সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে উপস্থাপনা করতেছি, দেখতেই পারছেন দেশি শোল মাছের পোনা। আর এই দেশি শোল মাছের পোনার সাইজটা দেখতেই পারছেন যে পুরোপুরি 2.5 ইঞ্চি সাইজের দেশি শোল মাছের পোনা। আপনারা যারা দেশি শোল মাছের পোনা চাষ করতে যাচ্ছেন বা চাষ করবেন ভাবতেছেন, তারা সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কারণ বাংলাদেশের যে কোনো জেলায় এই দেশি শোল মাছের পোনা আমরা হোম ডেলিভারি করে থাকি। আর এই দেশি শোল মাছের পোনা যারা সংগ্রহ করতে যাচ্ছেন তাদের আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, কারণ দেশি শোল মাছের পোনা চাষের জন্য মূলত আপনাদের অবশ্যই খাড়া টাইপের পুকুর আপনাদের অবশ্যই নির্বাচন করতে হবে। এবং এই যে মাছটি দেখতেছেন, এই মাছের জন্য আপনারা কাপ জাতীয় মাছের ধানি এবং পোনা আপনারা অবশ্যই আপনার পুকুরে মজুত রাখতে হবে, কারণ দেশি শোল মাছের পোনা জীবিত সকল প্রকার যে ধানি পোনাগুলো আছে এগুলো কিন্তু খেয়ে তারা জীবিকা নির্বাহ করে থাকে। এছাড়া পুকুরে যদি ব্যাঙাচির ব্যবস্থা থাকে তাহলে এই দেশি শোল মাছের পোনা ব্যাঙাচিও খেয়ে থাকে। তো যারা এই সকল মাছগুলো সংগ্রহ করতে যাচ্ছেন সরাসরি আমাদের হ্যাচারির যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও মাছগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্য বাড়ি। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও দেশি শোল মাছের পোনা নিয়ে। যদি আমাদের মাছের কালেকশন ভালো লাগে অবশ্যই আমাদের কাছে অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।